প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি crypto asia চ্যানেলে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা মূলত একটা কপি ট্রেডিং নিয়ে কথা বলবো। সো আপনারা এর পূর্বে অনেকেই আমার সঙ্গে কপি ট্রেডিং করেছেন, সো আজকেও একটা কপি ট্রেডিং নিয়ে কথা বলছি। সো ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি এখানে বা ক্রিপ্টো মার্কেটে কিন্তু অল্ট সেশনটা আমরা অলমোস্ট ফেব্রুয়ারি শেষ দিকে, অর্থাৎ ধরেন আজকে থেকেই শুরু, বা মার্কেটটা কিন্তু খুব বেশি কারেকশনে যাওয়ার পসিবিলিটি নেই। সো যারা আমার সঙ্গে কপি ট্রেড করতে চেয়েছিলেন তাদের জন্য আজকের পুরো গাইডলাইন্সটা সুন্দর করে অনুসরণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব। সো ফার্স্ট অফ অল আপনাকে কপি ট্রেডিং করতে গেলে বাইটফাই নামে একটা যে ট্রেডিং প্ল্যাটফর্ম আছে, সো আমি কিন্তু বাইটফাইতে ট্রেড করতেছি। সো এই বাইটফাইতে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। সো অ্যাকাউন্ট করার পর আপনার এখানে KYC verification doesn't matter, KYC verification আপনি করতে চাইলে করবেন, না করতে চাইলে কোনো সমস্যা নাই। তো প্রথমত আপনাকে অ্যাকাউন্টটা করার পর আপনি অ্যাকাউন্ট ক্রিয়েশনের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন, এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আপনি যদি অবশ্যই আমার যে রেফার লিঙ্কটা আছে সেটা অনুসরণ করেন, সেক্ষেত্রে আপনার এখানে ট্রেডিংয়ের ক্ষেত্রে অনেক ফ্যাসিলিটিস আছে। যে ফ্যাসিলিটিসটা হচ্ছে আপনার ট্রেডিং ফিগুলো সবগুলো কিন্তু একদম সীমিত পরিমাণ রাখা হবে। তো ফার্স্ট অফ অল আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা কপি ট্রেডিং অপশন রয়েছে। মানে মেইনলি আমি আপনাকে বিষয়টা বলি, ধরেন আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন। সো ক্রিয়েট করার পরে আপনি সো অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সাইন আপ করবেন। সাইন আপ করার পরে আপনি জাস্ট সিম্পলি একটা অ্যাপ ডাউনলোড করবেন, বাইটফাই। সো বাইটফাই অ্যাপটা ডাউনলোড করার জন্য আপনি প্লে স্টোরে গিয়ে বাইটফাই লিখলে হবে। বাইটফাই আমি একটু দেখাই দিচ্ছি তারপরেও, কারণ হচ্ছে আপনার স্পেলিংটা হয়তো মিস্টেক করে ফেলতে পারেন। সো বাইটফাই এক্সচেঞ্জ অ্যাপটা ডাউনলোড করার পরে আপনি এখানে অ্যাপে লগ ইন করবেন। তো আমি এখানে প্লে স্টোরে আসলাম, আসার পর আমি সার্চ অপশনে চলে যাচ্ছি। সার্চ অপশনে যাওয়ার আমি লিখবো এই যে BYDFI। So এই যে এটা হচ্ছে বাইটফাই অ্যাপ, দেখেন। সো বাইটফাই অ্যাপটা আপনি হচ্ছে ইনস্টল করে নেবেন। সো ইনস্টল করে নেওয়ার পরে আপনি এটাতে লগ ইন করবেন। সো লগ ইন করার পর আপনার ডলারগুলো ডিপোজিট করার পর প্রথমত যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা বলি, যে আপনার ডলারটা ডিপোজিট যখন করবেন সেটা কিন্তু স্পট অ্যাকাউন্টে চলে আসবে। মানে স্পট অ্যাকাউন্টে চলে আসলে তো হবে না, আপনাকে স্পট অ্যাকাউন্ট থেকে এটা ট্রান্সফার করে USDT এ নিয়ে আসতে হবে। আপনার প্রথম ডিপোজিট করার পর আপনি স্পটে পাবেন, কিন্তু পরবর্তীতে আপনাকে ট্রান্সফার করে এটা USDT এ নিয়ে আসতে হবে। এই জন্য আপনি যে ট্রান্সফার অপশনে চলে যাবেন। ট্রান্সফার অপশনে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে এই ডলার যেগুলো আছে আমি চাইলে এখানে ট্রান্সফার করতে পারতেছি। তো এই দেখেন যে USDT M to spot, spot to USDT M। তো আপনি স্পট থেকে USDT এ নিয়ে আসবেন। তো নিয়ে আসার পর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মেইন ইন্টারফেসে একটা কপি ট্রেডিং নামে একটা অপশন রয়েছে, এই যে। সো আমরা একটু কপি ট্রেডিং অপশনে ক্লিক করে দেবো। সো কপি ট্রেডিং অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এই যে সার্চ অপশনটা রয়েছে, এই যে সার্চ অপশন। সার্চ অপশনে গিয়ে আপনি আমার প্রোফাইলটা সার্চ করবেন, যে এই crypto asia লিখলেই হবে উইদাউট এনি স্পেস। এই যে crypto asia লেখার পরে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটা এখানে চলে আসছে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি বেশ কিছু ফলোয়ার কিন্তু জয়েন করেছে, যারা কিন্তু প্রত্যেকেই প্রফিটে আছে। দেখতে পাচ্ছেন যে 1 2 3 4 5 6, তো এরা কিন্তু সবাই প্রফিটে আছে। অনেকেই জয়েন করেছে বা জয়েন করে আবার লিভ নিয়েছে। একজন অবশ্য $2 মতো লসে আছে। এই যে এটা হচ্ছে মূলত ম্যাটার। তো এখন এখানে আপনি আসার পরে ভেরি সিম্পল, তো যখন আপনি আমার প্রোফাইলটা খুঁজে পেলেন, সো খুঁজে পাওয়ার পর আমি একটু আরেকটু দেখিয়ে দিতে চাই। আমরা কপি ট্রেড অপশনে চলে আসতেছি। সো কপি ট্রেড অপশনে আসার পরে আপনি এখানে যখন আমার প্রোফাইলটা খুঁজে পেলেন, আপনি কিন্তু এই যে হাই ইয়ার্ল্ড ট্রেড, মানে এখান থেকে স্ক্রল করলে পাবেন, এই যে আমার প্রোফাইলটা কিন্তু বের হয়ে গেছে। তো বের হয়ে যাওয়ার পর এখান থেকে যে কপি অপশনটা আছে, সো কপি অপশনটাতে আপনি ক্লিক করে দেবেন। সো কপি অপশনটাতে ক্লিক করে দিলে আপনার নেক্সট যে অপশনটা আসবে সেটা হচ্ছে যে আপনি কপি সেটিংটা। সো কপি সেটিংটা ভেরি সিম্পল। আপনি এখানে ধরেন যদি $100 ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা ট্রেডের জন্য ধরেন আপনি $25 করে এঙ্গেজ করলেন। সো হচ্ছে এটা জাস্ট কোনো প্রকার স্টপ লস এবং টেক প্রফিট দেওয়ার কোনো দরকার নাই। আপনি জাস্ট প্রত্যেকটা ট্রেডের জন্য কত ডলার করে এঙ্গেজ করবেন সেটা, ধরেন আপনার 100 যদি থাকে সেক্ষেত্রে আপনি 25% এঙ্গেজ করবেন, অর্থাৎ আপনার টোটাল ব্যালেন্সের 25% আপনি এঙ্গেজ করবেন। এঙ্গেজ করলেই কিন্তু আপনি এখানে আর কোনো কিছু করার কোনো প্রয়োজন নেই। এখন আমি যখন ট্রেড ওপেন করবো অ্যাট the same time আপনার ট্রেডটা ওপেন হয়ে যাবে। সো আমি যখন ক্লোজ করবো আপনার অ্যাট the same time আপনার ট্রেডটাও কিন্তু ক্লোজ হয়ে যাবে। তো এটা হচ্ছে মূলত ভেরি সিম্পল একটা ব্যাপার। আর হচ্ছে ক্রিপ্টোকারেন্সি মার্কেট কিন্তু অল সেশন আমরা দেখতে পাচ্ছি যে অল সেশনটা কিন্তু শুরু হয়ে যাবে, কারণ হচ্ছে আমরা বিটিসি ডমিনেন্স দেখতে পাইছি যে ইতিমধ্যেই কিন্তু ফল করা শুরু করেছে এবং আপনার এই যে অল কয়েনগুলো কিন্তু ভালো পরিমাণ পারফর্ম করবে। দেখেন যে অল কয়েনগুলো কিন্তু এখন মোটামুটি একটা ভালো পারফর্ম করা শুরু করে দিয়েছে। অর্থাৎ বিটিসি ডমিনেন্স যত বেশি কমবে এবং আপনার যে ইউএসডিটি ডমিনেন্স যত বেশি কমবে, অল কয়েনগুলো তত বেশি পরিমাণ পারফর্ম করতে থাকবে এবং সেই সময়টায় আমরা অলরেডি চলে এসেছি। তো সুতরাং এই অপরচুনিটিটা মিস করা যাবে না। আপনাদের যদি ট্রেড করে থাকেন তো সিগন্যালের অভাবে ট্রেড করতে পারতেছেন না বা নিজে নিজে ট্রেড করে অনেক প্রকার ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক টাকা লস করেছেন, সো সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু কপি ট্রেডটা হতে পারে একটা বেটার অপশন। তো এটাই মূলত ম্যাটার। আমি ভিডিও ডিউরেশন বাড়াতে যাচ্ছি না, কারণ ভিডিও ডিউরেশন বাড়ানো অনেকে বিরক্ত হয়ে যান। তো তাদের জন্য মূলত একটা সিম্পল একটা ভিডিও। তো সুতরাং আপনারা অবশ্যই অবশ্যই হচ্ছে বাইটফিতে অ্যাকাউন্ট করেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনি আমার রেফার লিঙ্কটা থেকে অ্যাকাউন্টটা করেছেন, সেক্ষেত্রে আপনি বেনিফিটেড হবেন। তো আপনি রেফার লিঙ্ক ইউজ না করলে যে আপনার খুব বেশি উপকার হবে এবং করলে যে খুব বেশি ক্ষতি হবে এমনটা কিন্তু না। তো আপনি যদি করেন সেক্ষেত্রে ধরেন যে আপনি এক ট্রেডিং ফি এর ক্ষেত্রে একটা ডিসকাউন্ট পেলেন, পাশাপাশি আমি একটু বেনিফিটেড হলাম, এটাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং কপি ট্রেডিং সংক্রান্ত কোনো প্রকার যদি আপনার কোয়েশ্চেন থাকে তাহলে আপনি অবশ্যই আমাকে টেলিগ্রামে নক করতে পারেন। আমার টেলিগ্রামটা কিন্তু আপনার টেলিগ্রাম লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়াও আমার যে টেলিগ্রাম গ্রুপগুলো আছে সেই গ্রুপের লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই আপনারা জয়েন করে নিতে পারেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা পরবর্তীতে কপি ট্রেডিং সংক্রান্ত আরও কোনো আপডেট ইনফরমেশনের প্রয়োজন হলে আমি সেটা আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।